আসসালামু আলাইকুম। একটি ভিডিও আজকে দেখলাম। আসলে মনের ভিতরে প্রশ্নটা অনেক দিন ধরেই যাচ্ছিল, কিন্তু কি দিয়ে শুরু করব সেটা পাচ্ছিলাম না। আজকে সেই ক্লুটা পেয়ে গেছি। ভিডিওটি হচ্ছে এরকম: গত 4 মে বেনজির, সাবেক আইজিপি যিনি ছিলেন, তিনি যে দেশ থেকে পালিয়ে গেছেন তার একটি ভিডিও ফুটেজ বিমান কর্তৃপক্ষ কিংবা যে কেউ হোক ফুটেজটি প্রকাশিত করেছেন। ভিডিওটি দেখুন।
গত 4 মে রাত 23টা 40 মিনিট 8 সেকেন্ডের, অর্থাৎ রাত প্রায় 11:45টায় হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরের একটি সিসিটিভি ফুটেজে দেখা যায়, সাবেক আইজিপি দুর্নীতি দায়ে অভিযুক্ত বেনজির আহমেদ সিঙ্গাপুর এয়ারলাইন্সের একটি ফ্লাইটে ওঠার জন্য শেষ সিকিউরিটি চেকের জন্য সামনের দিকে এগিয়ে যাচ্ছেন।
তো এই ভিডিওতে দেখা যাচ্ছে যে গত 4 মে সে পালিয়ে গেছে, সেই ভিডিওটি আজকে দেখা গেছে। আমার প্রশ্নটি হচ্ছে, এই আন্দোলনের পরে এবং আন্দোলনের 2-3 দিন আগের থেকে কত শত এমপি, মিনিস্টার, নিঝুম সর্দার বলেন, বিচারপতি মানিক বলেন, কাউয়া কাদের বলেন, এরকম আরও কত শত আছে, মাশরাফি, সাকিব, এরা যে পালিয়ে গেছে, এরা তো বিমান থেকেই পালিয়ে গেছে, এরা তো নদীপথে যায়নি। এটা সাধারণ বিবেকের কথা। সবাই এয়ারপোর্টের মাধ্যমেই পালিয়েছেন। এয়ারপোর্টে তো সব জায়গায় ক্যামেরা সেট করা। তাহলে বাঙালি অর্থাৎ আমরা কেন জানতে পারতেছি না যে তারা দেশে আছেন কি বিদেশে চলে গেছেন? এখনো খবরগুলিতে প্রকাশ করা হয় যে কাউয়া কাদের দেশে আছেন নাকি বিদেশে চলে গেছেন, এটা ঠিক বোঝা যাচ্ছে না। এমনকি কাউয়া কাদেরের ঘর যে জ্বালিয়ে দেওয়া হয়েছে বা তার ঘরে যে লুটপাট হয়েছে, যারা তাদের ঘরকে ধ্বংস করেছেন, তার ঘরে যারা লুটপাট করেছেন, হামলা করেছেন, সেখানে গিয়ে একটি ভিডিওতে দেখা যায় যে কাউয়া কাদেরের পাসপোর্টও পাওয়া গিয়েছে। তাহলে তিনি বাংলাদেশে আছেন। আর যদি ওনার মতন আরও তো অনেকে আছেন যারা বিদেশে পগার পার হয়েছেন, তাদের তো এই এয়ারপোর্ট দিয়ে যদি গিয়ে থাকেন তাহলে তাদের ভিডিও ফুটেজ তো থাকার কথা।
আমি বর্তমান উপদেষ্টা কাছে অনুরোধ জানাবো যে এই ভিডিও ফুটেজগুলো, তারা যে চলে গেছেন, কত তারিখ, কয়টার সময়, কিভাবে গেছেন, তাদের চেহারাগুলো জনগণের কাছে প্রকাশিত করার জন্য, প্রচার করার জন্য। কারণ তারাই একসময় বলতেন যে পালাবো না, দরকার হয় ফখরুল সাহেবের বাড়িতে গিয়ে আশ্রয় নেবেন। তো ফখরুল সাহেব তো এখনো আছেন, তার বাড়িতে তো আশ্রয় নেওয়ার মতন জায়গাও আছে, হয়তো তিনি দিবেন, দিবেন কিনা আমি জানি না, সেটা তার ব্যক্তিগত ব্যাপার। তবে মনে হয় না যে তিনি জায়গা দিবেন না। কোথায় তিনি? সেই জায়গা না নিয়ে এখন তিনি কোথায় গেছেন? তার মতন এরকম আরও তো অনেকে আছেন যারা দেশের সম্পদ খেয়ে খেয়ে বিরাট আকারে ফুলে গেছেন। এই তো কিছুদিন হয় তাদের বিচারের কথা ছিল, এনবিআর মতিউর রহমান সাহেবের, মতিউর সাহেবের বিচার করার কথা ছিল, ওই যে ছাগলকাণ্ডের যিনি কর্মকর্তা, ওই তিনি এখন কোথায় আছেন তারও তো কোনো খবর পাওয়া যায় না। এমনিভাবে কত শত খবর লুকিয়ে আছে, ধামাচাপা পড়ে যাচ্ছে, কিন্তু এরা কিন্তু সবাই দুর্নীতির দায়ে অভিযুক্ত। তাই প্রধান উপদেষ্টায় মণ্ডলীতে যারা আছেন, বর্তমানে যারা দেশ পরিচালনা করছেন, তাদেরকে বলবো এই জিনিসগুলো প্রচার করার জন্য। নতুবা ভাবতে বাধ্য হয়ে যাই আমরা যে আগের মতন সরকারের, আগের সেই সরকারের মতন পলিটিক্স কি তারাও করতেছেন? এই যে তারা গেলেন, তাদের ভিডিও ফুটেজগুলো প্রকাশিত হচ্ছে না, প্রচারিত হচ্ছে না, তাহলে কি এতে বর্তমানে যারা উপদেষ্টাগণ দায়িত্ব পালন করতেছেন তাদেরও হাত আছে? তাই বর্তমানে যারা উপদেষ্টাগণ আছেন তাদের কাছে করজোড়া আবেদন, যারা যারা পালিয়ে গেছেন তাদের ভিডিও ফুটেজগুলো প্রচারিত করুন, তাদেরকে দেশবাসী চিনে রাখুন যে তারা দেশের জন্য কি করেছেন, তারা দেশের জন্য কতখানি করেছেন। ইলিয়াস কাঞ্চন সাহেব এক সাক্ষাৎকারে বলেছিলেন, একটি টক শোতে গিয়ে বলেছিলেন যে এটা তো আমাদের দেশ, আমাদের তো এখানে ছাড়ার কোনো পথ নাই, ভালো হোক মন্দ হোক এখানেই আমাদের থাকতে হবে। আর যারা চাটুকারিতা আছেন, যারা এদেশের সম্পদ লুটে খান, তারা এই দেশে খেয়ে বাহিরে গিয়ে তারা সম্পদ করেন, বাড়ি করেন, গাড়ি করেন। যখনই দেশের আবহাওয়া একটু খারাপ দেখে, যখনই রাজনীতির একটু বিপর্যয় দেখা যায়, বিশৃঙ্খলা দেখা যায়, তখনই তারা বিদেশের সেই মাটিতে গিয়ে আশ্রয় নিয়ে নেন, দেশের কথা বেমালুম ভুলে যান। আমরা তো পারি না সেটা। তো দেশের এই পয়সা ইনকাম করে, দেশের পয়সা লুট করে বাহিরে যারা এই ধরনের বাড়ি গাড়ি করেছেন, তাদের সবার ছবিগুলো, তাদের দুর্নীতিগুলো জনসম্মুখে আসা উচিত বলে আমি অবশ্যই মনে করি। আমি অবশ্যই মনে করি এদের সবার মুখ উন্মোচিত করা, তাদের কালো কর্তৃত্বগুলো মানুষের সামনে প্রচার করা, যাতে করে ভবিষ্যতে যারা এই ধরনের দুর্নীতি করবেন তারা অন্তত 10 বার ভাববেন যে আমার পরিণতিটা লাস্টে কি হবে, যদি ধরা পড়ে যাই তাহলে আমার অবস্থায় কি হবে, আর আমার সংসারের অবস্থা কি হবে, তখন আমার ছেলে মেয়েগুলো কিভাবে তারা দুনিয়ার বুকে মুখ দেখাবে, যেখানে যাবে সেখানেই তো তারা পদস্খলিত হবে, তারা অপমানিত হবে। অতএব তাদের ছবিগুলো, তাদের সবার ছবিগুলো, যারা যারা আছেন এই দুর্নীতির দায়ে দুর্নীতিগ্রস্ত ব্যক্তিরা যারা পলায়ন করেছেন, তাদের সবার ছবিগুলো প্রচার করা হোক। আসসালামু আলাইকুম।